দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ নয় বন্ধুরা, দু হাজার পঁচিশে এসে যেখানে upi PIN ছাড়াই একটা লিমিট পর্যন্ত upi lite বা ইন্টারনেট ছাড়াই ওয়ান টু থ্রি upi দিয়ে আপনি পয়সা ট্রান্সফার করতে পারেন, সেখানে upi সম্পর্কে আপনাকে সচেতন থাকবেন না আপনি, এটা হতে পারে না। আর আপনাকে সচেতন রাখার খানিকটা কাজ আমরাও করে থাকি IND tech zone YouTube চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা IND tech zone YouTube চ্যানেলে হতে চলেছে upi রিলেটেড। upi payment করতে গেলে কি প্রসেস করতে হয় আপনারা মোটামুটি জানেন। upi প্রসেস মানে upi দিয়ে পেমেন্টে নিতে গেলে কি প্রসেস করতে হয় আপনারা সেটাও জানেন। কিন্তু এই জানা অজানার মাঝখানের ছোট্ট একটুখানি ফাঁক দিয়ে সাইবার ক্রাইম করা মানুষগুলো আপনাদেরকে ঠকানোর চেষ্টা করছে বিভিন্নভাবে। আপনি কোনো শপিং মলে যাচ্ছেন, সেখানে মোবাইল নাম্বার চাই, অনেক সময় নামও চাই। আপনি কোনো জিনিস কিনেছেন, সার্চ করেছেন, আপনার বাড়িতে অসুস্থ কেউ আছে, আপনার হসপিটালে যেতে হয় মাঝে মধ্যেই। বন্ধুরা, বিভিন্ন ডিপার্টমেন্টে যেখানে আপনি আপনার নিজস্ব ব্যক্তিগত তথ্য, নাম হতে পারে, অ্যাড্রেস হতে পারে, বাবার নাম হতে পারে, মোবাইল নাম্বার হতে পারে, ইমেল আইডি হতে পারে, আপনি দিয়ে থাকেন। কখনো বেঠিক পথে ডার্ক ওয়েবের মাধ্যমে বিভিন্ন সাইবার ক্রাইমাররা আপনার সেই ডেটাগুলো হাতিয়ে নেয়। আবার কিছু ক্ষেত্রে বিভিন্ন সংস্থার, প্রাইভেট, সরকারি বিভিন্ন সংস্থার অসাধু কিছু কর্মচারীর মাধ্যমে আপনার ডেটা মাল্টি টাইম বিক্রি হয়। এটা বিভিন্ন ভিডিওতে আমরা বলার চেষ্টা করেছি। আপনার সেই সফট কর্নার, আপনার কেউ হসপিটালে আছে, আপনার অ্যাকাউন্টে পয়সা আসার কথা ছিল, আপনার একটা লোন পাওয়ার কথা আছে, আপনার লোন রিজেক্ট হয়েছে, আপনি এই জায়গায় কোনো একটা কাজের জন্য গিয়েছিলেন কোনো একটা ডিপার্টমেন্টে, যেখান থেকে যেখানে কোনো পয়সা দিতে হবে বা যেখান থেকে কোনো পয়সা আপনার আসার আছে, এই ডেটাগুলো সাইবার ক্রাইমারদের কাছে পৌঁছে যাচ্ছে। কিভাবে জানিও না, হয়তো সরকার বা ডিপার্টমেন্টও জানে না, এইভাবে লিক হচ্ছে ডেটা।
সেটা।
সেই ডেটা সাইবার ক্রাইমারদের কাছে যাওয়ার পরে upi কে মাধ্যম করে আপনার সাথে আপনাকে ঠকানোর চেষ্টা হচ্ছে। অনেক উদাহরণ আছে, আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। রিসেন্টলি আমাদের কাছে আপনাদের মধ্যে থেকে কেউ হোয়াটসঅ্যাপে যেখানে ডিটেলস দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে হঠাৎ করে আপনার BANK ACCOUNT এ কোনো একটা টাকা ঢুকলো, সেটা পঞ্চাশ হতে পারে, দশ হতে পারে, পাঁচশো হতে পারে, হাজার হতে পারে। এটা আপনাকে টোপ দেওয়া হলো। আপনার অ্যাকাউন্টে যে কোনো পয়সা আসবে তার দায়িত্ব কিন্তু আপনার, আপনাকে আইটিআর ডিপার্টমেন্টকে বলতে হয়। কিন্তু এই পঞ্চাশ, একশো, পাঁচশোর জন্য তো আইটিআর ডিপার্টমেন্ট আপনার কাছে নোটিশ আস করবে না, তাই না? কিন্তু কিছুক্ষণের মধ্যে অজানা একটা নাম্বার থেকে আপনার কাছে কল চলে আসবে যে ভুল করে অন্য একটা, দেখুন এখন তো upi মোবাইল নাম্বারেই upi payment হয়ে যায়, অন্য একটা নাম্বারে পেমেন্ট করতে গিয়ে আপনার নাম্বারটা আশেপাশের নাম্বার হওয়ার জন্য ভুল করে একটা দুটো ডিজিট এদিক ওদিক হওয়ার জন্য আপনার অ্যাকাউন্টে পয়সাটা চলে গেছে।
আপনাকে, আপনি একজন সহৃদয় ব্যক্তি, আপনাকে প্রচুর সুন্দর সুন্দর কথা শোনানো হবে যে আপনার এই টাকাটা ফেরত দিয়ে দেওয়া উচিত। আপনাদের মধ্যে থেকে দু পাঁচজন দশজন এরকম হবে জানে জানেন যে আমি ব্যাংকে গিয়ে আমি বলে দেবো বা অ্যাপ্লিকেশান দিয়ে দেবো এটা আমার নয়, সার্চ মানে সোর্স অ্যাকাউন্টে আপনাকে ব্যাংকে ফেরত দিয়ে দিতে হবে। কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকে জানেন না, তাদের কাছে এই সাইবার ক্রাইম সাইবার ফ্রডটা কী করছে, বলছে এই টাকাটা আপনি আমাকে ফেরত দিয়ে দেন, আপনি ভালো মানুষ। সেই ফেরত দেওয়ার বাহানায় আপনার কাছে একটা লিঙ্ক পাঠাচ্ছে। এমনটা নয় যে সে বলল আমার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেন, সেটা করলে তাও হয়তো আপনার কাছে পাঁচশো এসছে, আপনি পাঁচশোই পাঠাবেন, যদিও এই রিস্কে যাবেন না, আপনি টাকা আপনার পাঠানোর দরকার নেই, অজানা অ্যাকাউন্টে এসছে তো তাকে বলতে হবে আপনি আপনার bank ব্রাঞ্চে গিয়ে চার্জ ব্যাক লাগিয়ে দিন, আমি এখান থেকে টাকাটা রাখবো না, আপনি আপনার ওখানে চলে যাবে। বা আপনি ব্রাঞ্চে গিয়ে বলবেন এই টাকাটা আমার নয়, ভুল করে এসছে, আপনি সোর্স অ্যাকাউন্টে ফেরত পাঠিয়ে দিন, আপনার ব্রাঞ্চ সেটা করে দেবে। এটা হচ্ছে অফিসিয়াল লিগাল। কোনো লিঙ্কে আপনি ক্লিক করতে যাবেন, সাইবার ফ্রডটা কী করছে, আপনার কাছে লিঙ্ক পাঠাচ্ছে এবং লিঙ্কে ক্লিক করে পেমেন্ট কালেকশান অপশান, আর সেই পেমেন্ট কালেকশানে ক্লিক করার পরে অ্যামাউন্টটা আপনি খেয়াল করলেন না বা করলেন, বন্ধুরা এক হাজার টাকাই এসছে, আর এক হাজার টাকায় আপনার কাছে পেমেন্ট কালেকশানের অপশান এসছে, আপনি ক্লিক করে upi PIN দিয়ে আপনি তাকে পেমেন্টটা পাঠানোর ব্যবস্থা করলেন। ওই লিঙ্কের মধ্যে এমন কিছু এপিকে ফাইল, এমন কিছু সিক্রেট চিজ আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে, গোপন তথ্য আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে, যার মধ্যে upi পিনও ইনক্লুড। তারপরে লিঙ্কে ক্লিক করার পর শুধু পেমেন্ট কালেকশন নয়, কোনো একটা file, A P K file, yes no আপনি তো জানেন ইয়েস নো করতে হয় অনেক সময়, ইয়েস নো করে আপনি কোনো একটা app A P K file install করে নিচ্ছেন, আপনার টোটাল ফোনের অ্যাক্সেসটা চলে যাচ্ছে তাদের কাছে। বন্ধুরা আমি যত সহজে বললাম, আমাকে যত সহজে বলা হয়েছে, হয়তো ব্যাপারটা এত সহজ নয়, কিন্তু আপনাকে একই শব্দ বারবার বলে ভালো মানুষ, আপনি এই পেতে চলেছেন, লোন পেতে চলেছেন, বিভিন্ন কথা আপনাকে বারবার বললে ওরা ডিজিটালি হিপনোটাইজ করে নিচ্ছে আপনাকে। তাই আপনাকে সাবধান। পেমেন্ট কালেকশন অপশানে আপনি পেমেন্ট করে দিলেন, তারপরের যে সিনারিওটা তৈরি হতে চলেছে, এরপরে আপনার কাছে ফোন কল, ভয়ের ভয়ের ফোন কল আসবে, কারণ ওই পেমেন্টটা কালেকশন করার জন্য যে অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট থেকে পয়সাটা গেল সেটা ইললিগাল অ্যাকাউন্ট। যদি ইললিগাল অ্যাকাউন্টটা নাও হয়ে থাকে, তারা তারপরে কল করা শুরু করছে আপনি এই মানে বিভিন্ন নিষিদ্ধ সংস্থার নাম নিয়ে দেশ বিদেশের, যে এই সংস্থার অ্যাকাউন্টে পয়সা চলে গেছে, অ্যাকাউন্ট অ্যামাউন্টটা এখনই পেমেন্ট করুন, না হলে কিন্তু আমরা কমপ্লেন করে দেবো বা আপনার অ্যাকাউন্ট নাম্বারটা। মোট কথা হচ্ছে আপনাকে কোনো না কোনোভাবে ফাঁসিয়ে upi ডিটেলস নেওয়ার থেকে শুরু করে আপনাকে পরে ব্ল্যাকমেলিং করে প্রচুর পয়সা কিন্তু আপনার কাছ থেকে নেওয়ার ব্যবস্থা হচ্ছে। আর মাধ্যম হিসাবে upi কে ব্যবহার করা হচ্ছে, কারণ ইন্টারনেট banking বা মোবাইল banking য়ে অনেক ডিটেলস দেওয়ার পরে পেমেন্ট হয়, তারপরে ওটিপি আসে, তারপরেও অনেক কাহিনি, সেখানেও কিন্তু অনেক জায়গায় আপনারা ফাঁসছেন, আপনাদের ফাঁসানো হচ্ছে। তাই বন্ধুরা সাবধানে থাকবেন। upi এর যেমন সুবিধা রয়েছে, আপনি যদি সচেতন সাবধান না থাকেন, দেখুন আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা যাবে, আপনার অ্যাকাউন্ট থেকে পয়সা আপনার পারমিশন ছাড়া এক টাকাও বের করতে পারবে না, সে যেই upi PIN নিয়ে নেওয়া হোক, ওটিপি নিয়ে নেওয়া হোক, ওটিপি ফরওয়ার্ডিং হোক, কল ফরওয়ার্ডিং হোক, ভয়েস কল মেসেজ হোক, বা বিভিন্নভাবে ভয় দেখানো, কোনো না কোনোভাবে আপনার পারমিশন ছাড়া কোনো সাইবার ক্রাইমে পয়সা নিতে পারবে না। আপনাকে সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে, আর আরও আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সচেতন রাখতে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। আশা করি সেটা অবশ্যই করবেন, কারণ আপনি চাইবেন আপনার সাথে সাথে আশেপাশের যে মানুষগুলো তাদের পয়সাও যেন সুরক্ষিত থাকে। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। upi নিয়ে আরও ভিডিও আসবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।